আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি আপনারা সকলেই অনেক ভালো এবং সুস্থ আছেন। আজকের ভিডিওটির মাধ্যমে আপনারা জানতে পারবেন 2025 সালের হোন্ডা কোম্পানির প্রত্যেকটি বাইকের আপডেট মূল্য সম্পর্কে। আশা করছি ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার আমন্ত্রণ রইল। যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা প্লিজ সাবস্ক্রাইব করুন। প্রথমে আমরা শুরু করব হোন্ডা কোম্পানির সবচেয়ে কম দামে যে বাইকটি হোন্ডা শাইন। এটি মূলত 100 সিসির একটি বাইক। এই বাইকটির মূল্য কিন্তু 1,07,000 টাকা। যাদের বাজেট 1,07,000 টাকা তারা কিন্তু এই বাইকটি নিতে পারবেন। এই বাইকটির মাইলেজ পাওয়া যাবে সিটিতে 60 কিলোমিটার প্রতি লিটার। এর টপ স্পিড উঠাইতে পারবেন প্রতি ঘন্টায় 80 কিলোমিটার প্লাস। এর পাশাপাশি হোন্ডা কোম্পানি আরও একটি বাইক পেয়ে যাচ্ছেন হোন্ডা ড্রিম। এটি মূলত 110 সিসির একটি বাইক। এই বাইকটির মাইলেজ পাওয়া যাবে সিটিতে 60 কিলোমিটার প্রতি লিটারে। এই বাইকটির বর্তমান মূল্য ধরা হয়েছে 1,20,000 টাকা। যাদের বাজেট 1,20,000 টাকা তারা কিন্তু এই বাইকটি নিতে পারে। হোন্ডা ড্রিম বাইকটির পাশাপাশি এখন আমরা জেনে আসব হোন্ডা লিভো বাইকটির বর্তমান মূল্য। লিভো প্রাইস কেমন এখন?
ভিভো প্রাইস হচ্ছে গতকালকে পর্যন্ত প্রাইস কম ছিল, আজকের থেকে দাম বেড়েছে। আজকের থেকে এটা প্রাইস দুইটা ভেরিয়েন্ট, একটা যেটা ড্রাম হচ্ছে 1,25,000, আর ডিক্সের প্রাইস হচ্ছে আপনার 1,41,000, আর লিভোটা হচ্ছে 110 সিসির মধ্যে, আর এটার মিটারটা হচ্ছে সেমি ডিজিটাল।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটা মাইলেজ কেমন যাবে?
এটা আপনার ঢাকা সিটিতে 60-65 পাবেন।
হোন্ডা লিভো বাইকটির পাশাপাশি এখন আমরা জেনে আসব হোন্ডা এসপি 125 সিসি এই বাইকটির বর্তমান মূল্য। 125, এটা প্রাইস কত?
এটা হচ্ছে আপনার এসপি 125 সিসি, এটা প্রাইস হচ্ছে 1,65,000। এটাও হচ্ছে আপনার ডিজিটাল মিটারটা হচ্ছে ডিজিটাল মিটার পাচ্ছেন, এবং এটার মধ্যে আপনার ইঞ্জিন কি সুইচ আছে, এটাকে ইঞ্জিন কি সুইচ বলে।
দেখতে পাচ্ছি।
এবং এটা সিবিএস তো অবশ্যই, যেহেতু এটা কম্বাইন্ড ব্রেকিং 60-40-তে আপনার ব্রেক ধরবে। আবার এফআই ইঞ্জিনে কিন্তু আপনার কিক থাকে না, এটা এফআই ইঞ্জিনে আপনার কিক আছে।
ঠিক আছে।
তো এফআই ইঞ্জিনে আপনার সেলফে কাজ না করলে আপনি কিক দিয়ে স্টার্ট করে নিতে পারবেন।
আচ্ছা, এটা মাইলেজ কেমন যাবে?
এটা ঢাকা সিটিতে আপনার অন এভারেজ 60 পাবেন।
60। এটা কালার কয়টা?
এটার কালার হচ্ছে চারটা।
এটাও নাকি?
এটা একটা কালার, এটা এই কালারটার নাম হচ্ছে সাইরেন ব্লু, এটা সাইরেন ব্লু, আর এটা হচ্ছে আপনার ব্ল্যাক।
আচ্ছা, এসপি 125 সিসি বাইকটির পাশাপাশি এখন আমরা জেনে আসবো এসপি 160 সিসি এই বাইকটির বর্তমান মূল্য।
এফআই ইঞ্জিনের মধ্যে আছে। এটা দুইটা ভেরিয়েন্ট হয়, একটা সিঙ্গেল ডিস্ক, একটা ডাবল ডিস্ক এবিএস। সিঙ্গেল ডিস্কের প্রাইস হচ্ছে আপনার 1,97,000, আর ডাবল ডিস্ক এবিএস হচ্ছে আপনার 2,25,000। এটা ফুল কালারফুল ডিজিটাল মিটার, এবং হচ্ছে আপনার এটাতে ইঞ্জিন কি সুইচ দেওয়া আছে, তারপরে আপনার সাইড স্ট্যান্ড সেন্সর, একটু টোটাল এটা কমপ্লিট বাইক, 130।
এটা মাইলেজ কেমন দেবে?
এটা ঢাকা সিটিতে কাস্টমার যে ফিডব্যাক আপনার হচ্ছে অন এভারেজ 50 পাবেন। এটা সিসি হচ্ছে আপনার 184 সিসি, এবং হচ্ছে আপনার এটা হর্নেট 2.0 হর্নেটের আপডেট মডেল।
আচ্ছা,
এটা বর্তমান হচ্ছে বিডিটি অনুযায়ী প্রাইস হচ্ছে 2,89,000। আর এটার হচ্ছে আপনার ইউএসডি সাসপেনশন দেওয়া আছে, ফুল কালার। হ্যাঁ, আর ইঞ্জিনটাও অনেক বড় পাচ্ছেন।
আর এটা মাইলেজ কেমন যাবে?
এটা ঢাকা সিটিতে যেহেতু আপনার সিসি অনেক বেশি, তারপরে এটা আপনার হচ্ছে 40 অন এভারেজ পাবেনই।
আচ্ছা, কালার কয়টা?
এটা কালার হচ্ছে টোটাল হচ্ছে চারটা কালার। এখানে ডিসপ্লেতে আপনার দুইটা কালার আছে, আপনার রেড কালার আর এটা হচ্ছে ব্লু কালার।
আচ্ছা আচ্ছা,
আর রেড কালারটা খুবই প্রিমিয়াম, যেটা হচ্ছে আপনার ভিডিওতে কিন্তু রেড কালারটা দেখা যায় ঝলসানো, আসলে প্র্যাকটিক্যালি কিন্তু রেড কালারটা ডিফারেন্ট।
হুম হুম।
অন্য কালারগুলো হচ্ছে আপনার ফেড হয় না, বাট একমাত্র এই রেড কালারটা ফেড হয়ে যায়, ওটা ভিডিওতে ভালো আসে। এটা 150 সিসি এবিএস। সিবিআর এর হচ্ছে আপনার দুইটা ভেরিয়েন্ট হয়, যেটা হচ্ছে একটা নর্মাল সিবিআর আর একটা হচ্ছে আপনার র্যাপসল এডিশন। এটা হচ্ছে নর্মালটা, এটা 6 লাখ।
সিবিআর এর আরেকটি মডেল যেটা সিবিআর র্যাপসল এডিশন, এর মূল্য হচ্ছে 6,10,000 টাকা। বাইকের পাশাপাশি এখানে কিন্তু আপনারা স্কুটিও পেয়ে যাবেন। এটা কত সিসি?
এটা হচ্ছে 110 সিসি।
জিও। এটা প্রাইস কত?
এটা হচ্ছে 1,99,000।
যাদের বাজেট মূলত 1,99,000 টাকা, তারা কিন্তু এই স্কুটিটি নিতে পারেন।